আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের পঞ্চম অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে, আমরা সেই জ্ঞানমূলক প্রশ্নগুলোর অ্যান্সার জানার চেষ্টা করব। তো তাহলে চলো দেখি আমাদের এই সাজেশনের মধ্যে আমরা কি কি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। ওকে, তো পঞ্চম অধ্যায় থেকে দেখো, পঞ্চম অধ্যায় থেকে কিন্তু বেশ প্রশ্ন থাকে আমাদের, জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে অনেক প্রশ্ন আসে। তো আমরা সেই প্রশ্নগুলো আসলে যেন একদম প্রপারলি অ্যান্সার করতে পারি সেই চেষ্টাই আমাদের করতে হবে। ফার্স্ট প্রশ্ন, যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? তাহলে আমরা জানি যে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন বিন্যাসে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যেই ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে সেই সংখ্যাকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলে। সুপ্ত যোজনী কাকে বলে? কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর যে পার্থক্য সেই পার্থক্যকে সুপ্ত যোজনী বলা হয়। নেক্সট প্রশ্ন, যৌগমূলক কাকে বলে? দেখো এখানে অ্যান্সার হিসেবে কি বলতেছে যে একাধিক মৌলের কতিপয় পরমাণু বা আয়ন পরস্পরের সাথে যুক্ত হয়ে যদি একক ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করতে পারে, তাহলে এটি একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে। তাহলে এই যে পরমাণু গুচ্ছ, সেই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলা যাবে। আচ্ছা, রাসায়নিক বন্ধন কাকে বলে? অণুতে বিদ্যমান পরমাণুসমূহ যে আকর্ষণের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে তাকে রাসায়নিক বন্ধন বলে। অর্থাৎ যে আকর্ষণ বলের মাধ্যমে একটি একটি অণুর মধ্যে পরমাণুসমূহ একে অপরের সাথে যুক্ত থাকবে সেই বন্ধনকে আমরা রাসায়নিক বন্ধন বলবো। অ্যানায়ন কাকে বলে? ঋণাত্মক চার্জযুক্ত পরমাণুকে অ্যানায়ন বলে। পোলারিটি কি? সমযোজী যৌগের অণুতে বন্ধনে আবদ্ধ পরমাণুগুলোর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে যে আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় এই ঘটনাকে পোলারিটি বলে। তো নর্মালি দেখো, পোলারিটি যে শুধুমাত্র সমযোজী যৌগের ক্ষেত্রেই হয় এমনটা কিন্তু না, আয়নিক যৌগের জন্য পোলারিটি হয় বা আয়নিক যৌগেরও পোলারিটি হতে পারে, বাট সমযোজী যৌগের জন্য আমরা এই ওয়ার্ডটাকে বেশি ব্যবহার করি, কেননা নর্মালি সমযোজী যৌগ তো পজিটিভ নেগেটিভে বিভক্ত হয় না। কিন্তু যেই কথাটা এখানে মেনশন করা হয়েছে যে তড়িৎ ঋণাত্মক তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে এখানে কিন্তু একটা পজিটিভ নেগেটিভ প্রান্তের সৃষ্টি হয়, এই পজিটিভ নেগেটিভ প্রান্তকে পোলারিটি বলা যাবে, বা এই পজিটিভ নেগেটিভ প্রান্ত সৃষ্টি হওয়াকে পোলারিটি বলা যাবে। ক্লাস পানি কি? আয়নিক যৌগের ক্লাসে হাইড্রেশন এর ফলে যুক্ত পানিকে ক্লাস পানি বলে। অর্থাৎ মানে আয়নিক যৌগসমূহ পানি ধারণ করতে পারে, তাহলে যেই আকর্ষণের ফলে বা যেই শক্তির ফলে আয়নিক যৌগসমূহ পানিকে ধরে রাখতে পারে সেই পানির অণুকে বলা হবে ক্লাস পানি। গাঠনিক সংকেত কাকে বলে? দেখো, একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে তা প্রকাশ করাকে গাঠনিক সংকেত বলে। ক্যাটায়ন কি? ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলে। এবং শেষ প্রশ্ন, আয়নিক বন্ধন কাকে বলে? ধাতব ও অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় তার সর্বশেষ শক্তি স্তরের মধ্যে ইলেকট্রন আদান প্রদান করে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন সৃষ্টির মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। অর্থাৎ আয়নিক বন্ধনের মধ্যে কে কে আসে? ধাতু অধাতু আসে, তারা তাদের সর্ববহিস্থ স্তর থেকে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন করে সেই বন্ধনকেই আয়নিক বন্ধন বলে। আচ্ছা, তো আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের পঞ্চম অধ্যায় থেকে আমরা এই প্রশ্নগুলো তোমাদের জন্য বাছাই করেছি। এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে এবং বিভিন্ন স্কুল পরীক্ষা এগুলো প্রায় আসে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়বা, তাহলে তোমরা তোমাদের আপকামিং যে এক্সামগুলো আছে সেটা টেস্ট পরীক্ষা হোক বা আরও বোর্ড পরীক্ষা হোক, সকল পরীক্ষায় তোমরা এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে এবং আশা করতেছি তোমরা তোমাদের কেমিস্ট্রি এক্সামটা খুব ভালো দিতে পারবা। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।